পৃথিবীতে সবার সেরা কোরআন পড়ে পড়ায় যারা।
পৃথিবীতে সবার সেরা কোরআন পড়ে পড়ায় যারা।
হাদিসে বর্ণিত মোর প্রিয় নবীর ঘোষণা।
خيركم من تعلم القرآن وعلمه، خيركم من تعلم القرآن وعلمه، خيركم من تعلم القرآن وعلمه.
কোরআন মজিদ তেলাওয়াত সর্বোত্তম ইবাদত।
সবাই জানে, সবাই মানে, করে না তো কেউ দ্বিমত। কোরআন মজিদ তেলাওয়াত সর্বোত্তম ইবাদত। সবাই জানে, সবাই মানে, করে না তো কেউ দ্বিমত।
তেলাওয়াতের কারখানা,
দেশের যত হিফজখানা। তেলাওয়াতের কারখানা, দেশের যত হিফজখানা।
কেমনে তুমি বলতে পারো ওসব নাকি জেলখানা?
خيركم من تعلم القرآن وعلمه، خيركم من تعلم القرآن وعلمه، خيركم من تعلم القرآن وعلمه.
নবীর ওয়ারিশ হবে।